ভ্যাকেশনে যাওয়ার আগে আমি সবসময় শপিং করে থাকি, সো that আজকে আমি কোথায় থেকে টোয়েন্টি পার্সেন্ট থেকে শুরু করে একদমই ফর্টি পার্সেন্ট সেলে এত সুন্দর সুন্দর outfit, dress, order set plus হচ্ছে কিছু কসমেটিক্স এবং আমার যা যা যাবতীয় দরকার হয় সবগুলো কোথায় থেকে কিনেছি সবকিছু থাকবে আজকের আমার এই vlog. Hi everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. চলে আসলাম আবারও shopping vlog নিয়ে। shopping vlog আমার কখনো মিস হয় না আমার পেজ থেকে। যমুনা ফিউচার পার্কের সেকেন্ড ফ্লোরে গেলেই কিন্তু সব কসমেটিক্স শপগুলো, তো একটা শপে গেলাম আর এখানে গিয়ে অনেকগুলো লিপস্টিকের কালেকশন দেখছিলাম। লিপস্টিক দেখলে মাথা ঠিক থাকে। মিস অ্যান্ড মিসেসের এই লিপস্টিকের প্রাইস জিজ্ঞেস করলাম, এটা বললো থ্রি ফিফটি টাকা। অ্যান্ড then dream লেন্থের হেয়ার মাস্ক আমার দরকার ছিল, এটার প্রাইস আমাকে বারোশো টাকা বলেছিল। মেকআপ রিমুভার প্যাড, এটার প্রাইস আড়াইশো টাকা বলেছে, আমার কাছে টু মাচ প্রাইসে মনে হয়েছে। দেন আমি চলে গেলাম আরেকটা শপ। এই শপে এসে আমার যেগুলো দরকারি জিনিস সেগুলো আমি পেয়ে গেলাম। এখানে মিলির একটা হচ্ছে হেয়ার অয়েল পেয়েছি, অ্যান্ড then আমার টোনার দরকার ছিল, মাইসেলার ওয়াটার দরকার ছিল। অ্যান্ড then উনি বললো the Ordinary glycolic toner seven percent, যেটা এটা খুবই ভালো, এটা আমিও জানি। দেন এটা আমি পারচেজ করার জন্য ওখানে গেলাম। এলে গার্লের প্রো কনসিলার আমার খুবই ফেভারিট, সো একটা নিয়ে নিলাম। অ্যান্ড then আমি বডি মিস্ট দেখছিলাম, তো উনি আমাকে অনেকগুলো অপশন দিচ্ছে। ছোট্ট শ্যাশের এই পারফিউমগুলো ছিল ইন্ডিয়ান ব্র্যান্ডের ফার্স্ট ট্র্যাকের, তো এটা বাদে আমি বডি মিস্ট খুঁজছিলাম ভিক্টোরিয়া সিক্রেট, নিয়ে নিলাম ভিক্টোরিয়া সিক্রেট টেম্পটেশন শিমার যেই বডি মিস্ট, এটা আমার খুবই ফেভারিট। এর আগে আমি অনেকগুলো ভার্সন ইউজ করেছি। অর্ডিনারি গ্লাইকলিক টোনারের যেই ফেক অর অরিজিনাল সেটা আমাকে দেখাচ্ছিলেন যে কিভাবে আমি ফেক অরিজিনাল চিনি। বাটেলের গায়ে যে লেভেলটা থাকবে সেই লেভেলের নিচে আরেকটা লেভেল থাকবে, তখনই বুঝতে হবে যে এটা হচ্ছে অরিজিনাল। এরপর আমি গুগল চেক করে দেখলাম যে এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট। এরপর হচ্ছে আমি আরো দুটো প্রোডাক্ট নিয়ে নিলাম। তো সবকিছু মিলে চার হাজার ছয়শো টাকা শপিং করে। আর যমুনা ফিউচার পার্কে গেলে তামিম ট্রেডসে গেলে কিন্তু এই অরিজিনাল প্রোডাক্টগুলো তোমরা পারচেজ করতে পারো। যমুনা ফিউচার পার্কের প্রত্যেকটা শপে ডিসকাউন্ট দিচ্ছে, তো দেখা যাক আমি আরো কি কি পারচেজ করতে পারি। এরপর চলে গেলাম আমার বিএফএফ এর জন্য একটা ফেস ওয়াশ দেখার জন্য। সেই শপ থেকে বের হয়ে গেলাম। কিছু কিছু কসমেটিক্স দোকানে কিন্তু প্রচুর দাম রাখে, এনিওয়ে এটা আসলে দামগুলো জেনে তারপরে যেতে হবে। অ্যান্ড then চলে গেলাম শোরুমে, সেখানে কিন্তু থার্টি পার্সেন্ট অফার চলছে, তো এই জন্য আমার বিএফএফ এর জন্য কিছু টি শার্ট দেখার জন্যই চলে গেলাম। পরের শোরুমে এসে মনে হচ্ছিল অনেক প্রাইজি। অ্যান্ড then আমরা চলে গেলাম মাওলাতে। মাওলাতে গিয়ে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় বাসার কিছু খাদ্যদ্রব্য কিনে নিই। আমি যমুনা ফিউচার পার্কে গেলে মাওলাতে সবসময় যাই, কারণ এখানে আমি রিজনেবল প্রাইসে অনেক কিছু ফুড আমি পারচেজ করতে পারি। ক্যাট ফুডগুলোও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমি যেহেতু ডায়েট করছি তো এখানে ড্রাই ফুডগুলো পাওয়া যায়, সেখান থেকে ড্রাই ফুডগুলো আমি নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে টু এক্স কোরিয়ান রামান নুডলসগুলো দেখছিলাম, প্রাইস একটু বেশি বলছিল, দ্যাটস ওটা রেখে আমি সানফ্লাওয়ার অয়েল নিলাম। আমার বাসায় এখন সানফ্লাওয়ার অয়েলটাই বেশি খাওয়া হয়, সয়াবিন অয়েলটাকে আমরা স্কিপ করছি। অ্যান্ড then আমার ফেভারিট ফিশ সস। বাসার জন্য রেগুলার ফুড এবং স্ন্যাক্সগুলো যমুনা ফিউচার পার্কে গেলে আমরা এক গাদা কিনে নিয়ে আসি। মাওলা থেকে কেনাকাটা শেষ করে কোরিয়ান একটা শপে চলে গেলাম। এখান থেকে স্যান্টেলা নামের যেই একটা সিরাম আছে সেটা কিনতে চাচ্ছিলাম, অ্যান্ড প্রাইস অনেক বেশি বলছিল, আর ফেস ওয়াশটার প্রাইসও আমাকে নাইন হান্ড্রেড টাকা বলছিল। এরপর চলে গেলাম আমরা আরেকটা পাশের দোকান। Rice water bright foaming cleanser face ওয়াশটা আমার খুবই ফেভারিট, এটা নিয়ে নিলাম অনলি এইট হান্ড্রেড টাকায়। এরপর চলে গেলাম আর্টিসানের শোরুমে, কারণ এখানে অনেক সেল চলছে। আমার বাচ্চার জন্য কিছু টি শার্ট নিতে হবে অ্যান্ড হাফ প্যান্ট নিতে হবে। আমি সবসময় আর্টিসান থেকে পারচেস করি ওর জন্য ড্রেস, কারণ এখানে আমার পছন্দের অনেকগুলো টি শার্টগুলো পেয়ে। বাচ্চার কিছু টি শার্ট ছিল অনেক বেশি প্রাইসই, সাত আটশো টাকা করে, বাট এই দুটা টি শার্ট আমি অনেক রিজনেবল প্রাইসে পেয়ে। এরপর কোয়ার্ডার সেট দেখার জন্য চলে গেলাম। এই কোয়ার্ডার সেটগুলো এত বেশি প্রাইস ছিল যেটা আমি আসলে চিন্তাও করতে পারছিলাম। লাইক এই কোয়ার্ডার সেটটার প্রাইস ছিল four thousand eight hundred ninety five টাকা প্লাস ভ্যাট। স্টিল now আমার কাছে মনে হচ্ছিল it's so much pricey. And then another one, এটাও দেখছিলাম, এটার প্রাইসটা কত আমরা একটু দেখে নিই। Six thousand nine hundred ninety five টাকা এই কোয়ার্ডার সেটের। যাই হোক, আমি আর কোয়ার্ডার সেট নেইনি, আমার খুব মনটা খারাপ হয়ে যাচ্ছিল, কারণ আমার খুবই পছন্দের কোয়ার্ডার সেট কিনতে গিয়েছি। ভ্যাকেশনে যাবো যেহেতু কোয়ার্ডার সেট সবসময় লাগে অ্যান্ড রেগুলার বেস ইউজ করতেও খুবই কমফোর্টেবল ফিল করি। বের হয়ে চিন্তা করছিলাম আড়ংয়ে যাবো, বাট আড়ংয়ে আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি প্রাইস, তো চিন্তা করছিলাম যে কোন শপে যাওয়া যায়। কিছুক্ষণ চিন্তা করছিলাম আর এই ট্রেনটাকে দেখছিলাম। আমি আমার বাচ্চাকে মিস করছিলাম, কারণ আমার বাচ্চাকে কেন আনলাম না। আমি ভেবেছিলাম অনেক ভিড় হবে, মার্কেটে যদি হারিয়ে যায়, that's why আমি ভয়ে আনি। কোয়ার্ডার সেট কেনার চিন্তা করতে করতে এত পরিমাণ ক্ষুধা লেগেছে, চলে গেলাম হচ্ছে বার্গার কিং। যমুনা ফিউচার পার্কে আসলে আমি বার্গার কিং কখনো মিস করি না, কারণ এখানে চিকেনটা অনেক অনেক মজা। আমরা দুজনে মিলে একটা কম্বো সেট অর্ডার করে ফেলি। বার্গার একটা স্মল সাইজ এবং একটা বিগ সাইজ থাকবে, তার সাথে হচ্ছে চিকেন নাগেটস থাকবে অ্যান্ড ওয়ান পিস চিকেন। হাঁটতে হাঁটতে প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছিল, তো আমি আসলে ওখানে বসে থাকতে পারছিলাম না, আমার হাত পা কাঁপা শুরু করেছে। ইদানিং হচ্ছে ক্ষুধা লাগলে প্রচুর হাত পা কাঁপে, আর আমি তো ডায়েট করছি। আর শপিং করতে গেলে কিন্তু টাইমটা ওইভাবে মেনটেন করা যায় না, আর হাতের সামনে যাই পাই তাই খেতে ইচ্ছে করে। তারপর আমি বার্গার কিং এ গিয়ে খাওয়া শুরু করলাম। বার্গারটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি, একটু টক টক ফ্লেভার ছিল। এনিওয়ে, আমার তো খেতেই হবে, আদারওয়াইজ আমি হাঁটতেই পারবো না, বাকি শপিংগুলোও করতে পারবো। Burger King is the best fast food because আমার কাছে মনে হয় তারা হাইজিনটা অনেক বেশি মেনটেন করে। বার্গার খেয়ে খেয়েও আমি চিন্তা করছিলাম আজকে কি আমি কো অর্ডার সেট কিনতে পারবো কি পারবো না। আর পাশে হচ্ছে আমার বিএফএফ বসে বসে আমাকে দেখে হাসছিল। কো অর্ডার সেট কিনতে না পেরে আমার মন খারাপ হয়ে যাচ্ছিল, সে সেটাই চিন্তা করছিল। আসলে সে আমাকে আগে থেকেই দেখে আসছে, তো আমি কোনো কিছু কিনতে না পারলে মন খারাপ হয়ে যায় আমার। পরে সে আমাকে বললো চলো একটা শোরুমে যাই। তো ওখানে গিয়ে দেখলাম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আর সুন্দর সুন্দর কোয়ার্ডার সেট, এতটাই সুন্দর আর কমফোর্টেবল, এত আরামদায়ক কাপড়গুলো কি বলবো, এগুলোর মধ্যে তারা প্রত্যেকটা ড্রেসের উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। বেছে বেছে আমি অনেকগুলো কোয়ার্ডার সেট দেখার চিন্তা করছিলাম আর সিলেক্ট করছিলাম যে কয়টা ড্রেস আমি ট্রায়াল দিব আজকে। তো এখানেও দেখলাম অনেকগুলো টপস ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে। এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল ট্রেন্ডি টপগুলো আমার দেখে তো খুব ভালো লাগছিল। অ্যান্ড then এগুলো হচ্ছে কুশির উপরে, এগুলো ডিজাইনগুলো অনেক ডিফারেন্ট। এখান থেকে আমি পার্পল কালার টপটা নিলাম অ্যান্ড then চলে গেলাম হচ্ছে ট্রায়াল রুমে। সো এইটা হচ্ছে কোয়ার্ডার সেট, এই সেটটা আমার খুবই ভালো লেগেছে। ট্রাস্ট মি আপুরা, এত আরাম এই কাপড়টা, গরমে পরে একদমই আরাম। অ্যান্ড then এই গারারা স্টাইলের এই ড্রেসটা আমার এত ভালো লেগেছে, আমি এই টাইপের ড্রেস খুঁজছিলাম আর এটাও ট্রায়াল দিলাম। এটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল, বাট অপশন হিসেবে আমি গারারা স্টাইলের ড্রেস প্লাস হচ্ছে মারুন কালারের কোয়ার্ডার সেট আমি সিলেক্ট করে রেখেছি। এর মধ্যে আমার বিএফএফ হচ্ছে শার্ট দেখছিল, ও আবার একসাথে চার পাঁচটা শার্ট কিনে ফেলে, তো আমি তাকে সিলেক্ট করে দিলাম। এখানেও ফর্টি পার্সেন্ট অফ চলছে। ফাইনালি আমি ক্লাব হাউস শোরুম থেকে তিনটা ড্রেস পারচেস করেছি আর আমার টোটাল বিল আসছিল আট হাজার ছয়শো প্লাস। সো that তারপর আমার কাছে মনে হয়েছে আমি খুব রিজনেবল প্রাইসে আমি শপিং করতে পেরেছি। এনিওয়ে, আমার পেজ থেকে একটা shopping vlog শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thank you for watching.